আসসালামু আলাইকুম। এটা হলো তাঁতীবাজারের জেব্রা ক্রসিং। মূলত রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যখন একজন পথচারী রাস্তা পার হতে চায়, তখন তিনার আইনানুগ পন্থা হলো তিনি জেব্রা ক্রসিং ব্যবহার করে যাবেন। কিন্তু এই জায়গাটাতে যে ঘাটতিটা রয়েছে সেটা হলো যে জেব্রা ক্রসিং এর মাঝে কিন্তু বাঁশ দিয়ে ডিভাইডেশন করা, যেটা মূলত ট্রাফিক বিভাগ ট্রাফিক নিয়ন্ত্রণের স্বার্থে করেছে, কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণের স্বার্থে করলেও এখানে লঙ্ঘিত হচ্ছে। যেমন আমি যদি এখন জেব্রা ক্রসিং মেনে রাস্তা পার হতে যাই, তবে আমি সেই জায়গাটাতে কিন্তু বাধাগ্রস্ত হব। আর যখনই আমি জেব্রা ক্রসিং এর বাহির দিয়ে হাঁটবো, তখন স্বাভাবিকভাবেই কিন্তু গাড়িওয়ালারা আমাকে দেখে থামতে যে বাধ্যতা নয়, কেননা আমার মূলত নির্দেশনাটা জেব্রা ক্রসিং এর উপরে দাঁড়ানো। এবং এই যে দেখলাম একটা সিএনজি কিন্তু জেব্রা ক্রসিং এর উপর দাঁড়িয়ে গেল, এইটাও কিন্তু একটা আমাদের খুব বাজে অনুশীলন যে আমরা জেব্রা ক্রসিং, রাস্তার মোড়, এই জিনিসগুলো কিন্তু আসলে কখনো মানি না। আরেকটা বিষয় হলো, জেব্রা ক্রসিং দিয়ে আমি হাঁটার সময়ও কিন্তু দেখবেন যে গাড়িগুলো কিন্তু থামতে চাচ্ছে না, কিন্তু প্রকৃতির নিয়ম কিন্তু জেব্রা ক্রসিং দিয়ে যখন আমরা রাস্তা পারাপার হবে কোনো পথচারী, যেহেতু জেব্রা ক্রসিংটা একজন পথচারী রাস্তায় পারাপারের জন্য, বিধায় ওই পথচারীকে কিন্তু পারাপার হওয়ার সুযোগ দিতে হবে। আমরা দেখলাম জেব্রা ক্রসিং এর কাছে এসে কিন্তু সবাইকে বাসের সম্মুখীন হতে হচ্ছে এবং এটা ক্রস করে কিন্তু সবাই হেঁটে আসছে। আরেকটা বিষয়, সড়ক বিভাগেরও একটা জিনিস নিয়মিত অনুশীলন করা প্রয়োজন, সেটা হলো যে রাস্তায় যে সাইনগুলো আছে সেই সাইনগুলো কিন্তু নিয়মিত যেন থাকে। তার মধ্যে একটি যেমন এই পাশে কিন্তু জেব্রা ক্রসিং এ দেখছি, জেব্রা ক্রসিং এর কিন্তু সাদা দাগগুলো কিন্তু উঠে গেছে। তো এগুলো কিন্তু আসলে নিয়মিত ধরে রাখাটা কিন্তু খুবই জরুরি।